প্রিয় দর্শক শ্রোতা, আজকে একটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের মাঝে। কোমর ব্যথার একটি গুরুত্বপূর্ণ ঝাড়া, অর্থাৎ কোমর ব্যথার গুরুত্বপূর্ণ একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের মাঝে। অনেকে আছেন কোমরে ব্যথা করে, কোমরে ব্যথা হলে সোজা হয়ে দাঁড়ানো যায় না বা ঠিকমতো বসা যায় না, বা একটু কোনো সহজ কাজ করতে গেলেও অনেকের কোমরের ভিতরে ব্যথা লাগে, যার কারণে কিন্তু অনেক সমস্যায় ফিল করেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই মন্ত্রটি দিয়ে যদি রুগীগুলোকে ঝাড়তে পারেন, ইনশাআল্লাহ কারেন্টের মতো কাজ হবে, জাদুর মতো কাজ হবে, কোনো মিস হবে না ইনশাআল্লাহ। কারণ যে মন্ত্রগুলি দেওয়া হচ্ছে এগুলো খুব পাওয়ারফুল এবং বহুত পুরাতন কেতাব থেকে দেওয়া এই মন্ত্রগুলি। অতএব স্কিপ করে দেখবেন না, কোনো একটা অংশ বাদ গেলে বুঝতে সমস্যা হবে। ইতিমধ্যে আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমার Jalali M TV-তে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাব, আজকের মন্ত্রটি বলবো এবং মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন সেটিও বলে দিব।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
শুরুতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি মন্ত্রটি: আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ সুবাহান, ফলনার কোমর ব্যথা করিবে আসান। জাস্ট এতটুকুই, একদম ছোট্ট এবং সহজ। আমি মন্ত্রটি আবার বলতেছি, আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ সুবাহান, ফলনার এখানে যে রোগী তার নাম বলতে হবে, ফলনার কোমর ব্যথা করিবে আসান। এটা হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে এটিকে খাটাবেন সেটা আমি বলে দিচ্ছি। তো প্রিয় দর্শক শ্রোতা, কাহারও যদি কোমরে ব্যথা হয় বা কোনো প্রকারের ব্যথা লাগে, বা অনেকেই আছে কোমর ব্যথার জন্য হেলতে পারে না, বসতে পারে না, তো এরকম কোমর ব্যথা যারা আছে, সামান্য একটু সরিষার তেল ওই কোমরের ভিতরে দিয়ে হাত দ্বারা সুন্দরভাবে মালিশ করে দিবে এবং 21 বার এই মন্ত্রটি পড়ে ফু দিবেন। আল্লাহ চাহে তো রোগী সাথে সাথে সুস্থ হবে ইনশাআল্লাহ। খুবই পাওয়ারফুল এবং খুবই পুরাতন কিতাব থেকে দেওয়া এই আমলগুলো, এগুলো খুবই পরীক্ষিত। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা উপকৃত হচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কার কী ধরনের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর ভিডিওগুলি শেয়ার করে বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দেবেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।